আল্লাহর আইন অমান্য করে বুঝি ডক্টরেট হওয়া যায়? আল্লাহর আইন অমান্য করলেও বুঝি ঈমান থাকে? তার কি ঈমান আছে নাকি গেছে? এমন ভাবে ঈমান চলে গেছে, তওবা করলেও কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীর দরবারে সারেন্ডার না হবে এবং আমার নবী যতক্ষণ না পর্যন্ত তাকে ক্ষমা না করবে। কথা বলুন ঠিক কিনা? কারণ বিয়াদবি করেছে আমার দয়াল নবীজির সাথে, নবীর সাথে বিয়াদবি করে আল্লাহর দরবারে তওবা করবা, আল্লাহ বলেন না, এই তওবা আমার কাছে কবুল হবে। কুকুর ইংরেজিতে হ্যাক্কা, কথা কোন ঠিক নেই? অনেকে কয় এত সুন্দর স্মার্টলি কথাবার্তা বলে মিজানুর রহমান আজহারি, উনি ডক্টরেট করা, স্কলারশিপ, উনি কোনোদিন এই মিথ্যা কথা বা ভুল কথা বলতে পারে না। নাউজুবিল্লাহ বলুন। এক আমার দয়াল নবীর ব্যাপারে যদি কারো যাররা পরিমাণ কুফরি আকীদা থাকে, তুমি বড় ডক্টর হতে পারবা, কিন্তু আমাদের কাছে মুচির সম্মান আমাদের কাছে আছে, তোমার সম্মান আমাদের পায়ের জুতার জুতার শুকতালার পরিমাণও নাই। ঠিক কিনা বলুন? কেন কেন কেন? আমার আল্লাহ ডাইরেক্টলি কোরআনের আয়াতে বলেছেন লা তাকুলু রাইনা। আমার উস্তাদ এখানে আছেন, ভুল হইলে ধরবেন, কথা কোন ঠিক না? কারণ ফরায়া তো বানাইছে, ভুল হইলে ধরারও সেই সুযোগ আছে, কথা কোন ঠিক নেই? আল্লাহ ডাইরেক্টলি বলেছেন, মাদ্রাসার হাফেজ ছাত্ররাও আছে, আল্লাহ কোরআনে বলেছেন লা তাকুলু রাইনা, বলো সবাই জুড়ে বলো লা তাকুলু রাইনা। হ্যাঁ দুনিয়ার মানুষ, আমার বন্ধুকে তোমরা রাখাল বলে ডাক দিও। কথা বলুন, রাখাল বলে ডাক দিও। কে নিষেধ করে? কথা বলুন, কে নিষেধ করে? এমন কিছু বাটপার আজহারি আয়াজে আমার নবীকে রাখাল বলবো, আমার আল্লাহ জানে কি জানে না? কথা কোন জানে কি জানে না? এমন বহুত স্কলারশিপ আইবো যাইবো কইবো, আমার আল্লাহ আগে থেকেই জানে। সেই জন্য আমার আল্লাহ ডাইরেক্ট নিষেধ করে দিয়েছেন, এই সাবধান, আমার বন্ধু নবীকে রাখাল বলে ডাক দিও, ডাক দিও। যদি কেউ ডাক দেয়, কার আইন অমান্য করলো? কথা কন না, কার আইন? আল্লাহর আইন অমান্য করে বুঝি ডক্টরেট হওয়া যায়? আল্লাহর আইন অমান্য করলেও বুঝি ঈমান থাকে? তার কি ঈমান আছে নাকি গেছে? এমন ভাবে ঈমান চলে গেছে, তওবা করলেও কবুল হবে না যতক্ষণ পর্যন্ত আমার দয়াল নবীর দরবারে সারেন্ডার না হবে এবং আমার নবী যতক্ষণ না পর্যন্ত তাকে ক্ষমা না করবে। কথা বলুন ঠিক কিনা? কারণ বিয়াদবি করেছে আমার দয়াল নবীজির সাথে, নবীর সাথে বিয়াদবি করে আল্লাহর দরবারে তওবা করবা, আল্লাহ বলেন না, এই তওবা আমার কাছে কবুল হবে। আমার বন্ধুর সাথে দুশ্মনী করেছো, বিয়াদবি করেছো, আমার বন্ধু নবীর কাছে যাও। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা, জুলুম করছো, গুনাহ করছো, অন্যায় করছো, আমার বন্ধু নবীর মুস্তাফার দরবারে যাও। সুবহানাল্লাহ বলুন। আর মায়ার শরীক আল্লাহু আকবার। যুবক, আজকে আমাদের ওয়াজ, আজকের ওয়াজ থাকবে যুবকদের জন্য। কাদের জন্য? কারণ যুবকরা সারাটা রাত ফেসবুক চালায়, ঠিক নেই? ফেসবুক চালায়। যখন থেকে স্মার্ট বক্তা আজহারে আসছে, মুখ কাটাও দেখতে শুনতে ভালোই, ঠিক না? সুন্দর করে একটা চেহারা, ফেস কাটিং আল্লাহ তো দিয়ে দিছে। কে দিয়ে দিছে? আল্লাহ দিয়ে। এটা ফুজি, এটা ওইটা, এ মৌলবীর ফুজি কি চেহারাটা আর একটু স্মার্টলি কথা বলতে পারে, ভিতরে কিচ্ছু নাই। কথা বলেন ঠিক কিনা? এক কেন বলছি? কারণ যেই ব্যক্তি ডক্টরেট অর্জন করে আলেম হওয়ার পরেও একটা কোরআনের আয়াতের তরজমা যে আল্লাহ ডাইরেক্ট বলে রাখছে যে রহিনা বলা যাবে না, এই জ্ঞান যার নাই সে কি আলেম হতে পারে? আসুন দ্বিতীয় নাম্বার কথা, আমাদের আজকের মাহফিলটা কি? ইমাম হুসাইন হাফিজিয়া মাদ্রাসার কি পাগড়ি প্রদান উপলক্ষে, তাই না? আচ্ছা, এই নাম দিয়েছি পাগড়ি প্রদান। এখানে আইনা যদি আমি বিএনপি আওয়ামী লীগে জাতীয় পার্টির কাজ করি, তাহলে এই নামের সাথে ধোঁকাবাজি হলো না? বাজান, ধোঁকাবাজি হলো না? এখানে আইনা যদি বিএনপি সভাপতি সেক্রেটারি সবাই আইন না আমি একটা মোটামুটি একটা বিএনপি মার্কেটিং করে দিই, তাহলে এই মাহফিলের সাথে কি হলো? কথাও কর না, কি হলো? প্রতারণা করা হলো। কথা কোন ঠিক কিনা? নাম দিয়েছে তাফসিরুল কোরআন মাহফিল। কি মাহফিল? তাফসিরুল কোরআন মাহফিল, বিভাগীয় সম্মেলন, টাকা দিয়া বিভিন্ন জায়গা থেকে মানুষ এনে লক্ষ লক্ষ মানুষ জমায়েত করে সে তাফসিরুল কোরআন মাহফিল দিয়ে রাজনীতি বক্তব্য দেয়। কথা কোন ঠিক কিনা? কথা বলুন ঠিক কিনা? তুমি যদি তোমার জামাত ইসলামের প্রচারণা করতে চাও, তাহলে দেও পোস্টারে ব্যানারে নাম দাও জামাত ইসলামের মহাসম্মেলন। কথা কোন ঠিক কিনা? আমাদের কোনো আফসোস নাই। তোমার জামাত ইসলামের নাম দিয়ে তুমি প্রচার করো, সমাবেশ করো, কোনো আফসোস নাই। কিন্তু তাফসিরুল কোরআন মাহফিলের নাম দিয়ে তোমার দলের কেন তুমি প্রচার করবা? সরল মনা মুসলমানদেরকে কেন ধোঁকা দিবা? তোমরা হচ্ছে ধোঁকাবাজ। কথা কোন ঠিক কিনা? এই কথাগুলা বলা আমাদের ইমানি দায়িত্ব। কথা কোন ঠিক না? আমার কথা এখানে শেষ, আমি চলে যাব এখন আলোচনায়। রাজি আছি সবাই? কথা বলুন, রাজি আছি? অনেকে বলতে পারেন হুজুর আপনি তো উইটই কেমন কেমন যেন গরম গরম কথা কইতেছেন। কিছু বর্তমান সমসাময়িক বিষয় নিয়ে কথা না বললে ওয়াজ মাহফিল করার কোনো মানে? ঘটনা ঘটছে এই মাসও, এই বছরও, আগামী বছর ওয়াজের মধ্যে কইলে কোনো লাভ হইব? যেই সময় যেই কথা বলতেই, কথা বল বলতেই আমাদের সকলকে এরকম ধোঁকাবাজদের খপ্পর থেকে আমাদের ইমানকে হেফাজত রাখুক, বলুন আমিন। আর মহব্বতে বলুন আমিন। আমরা আলোচনায় ঢুকে যাব ইনশাআল্লাহ। আলোচনায় ঢোকার পূর্বে আসুন দয়াল নবীর প্রেমের নাতে রাসূল দিয়ে আলোচনা শুরু করি। সোনার মদিনা বহু দূরে, বলো না সোনার মদিনা রে, কিন্তু মদিনাওয়ালা আমার। বাবা সবাই বলবেন, বলবেন মদিনাওয়ালা অন্তর আসেনি? এক কথা কোন আসেনি, আসেনি তো জবান খুলে কর না। সোনার মদিনা বহু দূরে, বলো না সোনার মদিনা, আহা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার। যে গিয়েছে একবার সোনার মদিনায়, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না, বলো না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে আর তো কোনো দুঃখ রইল না, তাহার মনে আর না, তাহার অন্তর গভীরে মদিনায় আছে রে, তাহার অন্তর গো আগা মদিনায় আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, বলো না মদিনা মদিনা বলে। জবান খোলে বাবা সবাই বল, সোনার মদিনা বহু দূরে, বলো না সোনার মদিনা, আহা কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার। সবাই দুইটা হাত বাড়ায় দেন। রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নূরানি হাত। সামনে এই রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে, একেবারে ঘুরাও রানি, বলো আবার। রাসূল তুমি শোনো গো মোদের ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, বলো না মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, ওই মদিনায় কবে যাব মন মানে না রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে, বলো না সোনার মদিনা আগা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার। জবান খুলে কন্যা আল্লাহু আকবার, মায়ার সুরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। হযরতে বেলাল ইসলামের প্রথম মুয়াজ্জিন, কথা কোন ঠিক কিনা? আজান দেই মসজিদে নববীর মধ্যে, কিছু কাফের মুশরিক যুবক লোক বেলালের আজান শুনে ব্যঙ্গ ব্যঙ্গ করে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। বেলাল যখন আজান দেয়, কাফের মুশরিকেরা ঠাট্টা মশকরা করে, ঠাট্টা মশকরা করে, তারাও আজান দেয়, কিন্তু কি কৌতূহল বশত মশকরা করতেছে। এই দিক দিয়ে তাদের এই আজানের ধ্বনি আমার দয়াল নবীজির কর্ণপাত হয়ে গেল, কানের মধ্যে আওয়াজ চলে গেল। কাদের আজানের শব্দ? না না, কাফের মুশরিকদের। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আজান দিয়ে কাফের মুশরিকরা ব্যঙ্গ করে, এই ব্যঙ্গ যে করতেছে তাদের আজানের জবাব শব্দ আমার নবীজির নুরানি কান মুবারকের মধ্যে পৌঁছে গেছেন। সুবহানাল্লাহ।